ওরে বাবা গো,
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
একটু পিছিয়ে যাও না গো।
অডিয়েন্স চয়েস
আচ্ছা একটু পিছিয়ে যাবে তোমরা? একটু পিছিয়ে যাবে? হ্যাঁ। বিয়ের পরে একসঙ্গে প্রথম ইভেন্টে কেমন লাগছে বউকে আগে বলো।
তোমাদের কেমন লাগছে বল?
আমাদের তো
পাঠিয়ে হ্যাঁ,
তোমরা আমাদের চেয়েছিলে একসাথে বিয়ের পর একটা জায়গায়, তো এটাই হচ্ছে আজকে সব থেকে বড় সুযোগ, সোনার সংসার দু হাজার পঁচিশ, যেখানে আমরা একসঙ্গে বিয়ের পর ধরা দিলাম। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে,
প্রথম ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো?
বাইকটা করে নিয়ে আমরা
প্রথম ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো?
ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো?
দারুণ। ওর ওর শুট ছিল, আমার অফ ছিল।
অফ ছিল না কালকেই তো তোমার প্রি শুট ছিল।
আর ও আগের দিন রাত্রে আমরা সেলিব্রেট করেছি আফটার টুয়েলভ। তো একটা কেক এনেছি, ও আমাকে গিফট করেছে। আর হ্যাঁ, দুজন দুজনকে গিফটস দিয়েছি।
ও আমায় গিফট করেছে, ও দিয়েছে গিফট,
যদিও আগেই বলেছিলাম যে বিয়ে হয়েছে, এখন গিফটসের দরকার নেই, প্রচুর টাকা খরচ হয়ে গেছে, কিন্তু আমরা দুজনেই দুজনের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম ছোট, তো আমরা একে অপরকে গিফট দিয়েছি আর একসাথে ছিলাম, খুব মজা করেছি।
দুজন দুজনকে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে আজকে?
হ্যাঁ দাঁড়াও।
আমি দিয়েছি প্রথমে গিফট।
হ্যাঁ, এই রুবেল তুমি বলনি এখনো?
ও ও প্রথমে
একটু সবার সামনে দাও।
না আমাকে বলেনি।
না, ও ওকে ওকে আলাদা করে কমপ্লিমেন্ট দেওয়ার কিছু নেই, আপনারা সবাই জানেন। আর বিয়ের পর তো ওই আমার কাছে সব, তো সুতরাং বিয়ের আগে যেরকম
বিয়ের আগে অন্য কেউ সব ছিল,
ওমা,
না, বিয়ের আগে যখন বলতাম সুন্দরী, এখন সুন্দরী বললে এটা নজর লেগে যেতে পারে, তাই আমি বলি না।
আচ্ছা আচ্ছা, এখন সুন্দরী বলো না তো, এখন মানে প্রথম আউটিং তো বউকে দেখে কোন নামটা দিতে মনে হচ্ছে সব?
এখন তাই জন্য এখন বলে বান্দরি
একটা যে কোনো নাম।
বাঁদর।
কোনটা মাথায় আসছে? আহ এইভাবে না, মা ও ও মানে আমার মাথাতে একটাই জিনিসই আছে, বউ।
ও আচ্ছা
আর তোমার?
আমার কি আমাদের হ্যান্ডসাম মুন্ডা,
ও
আচ্ছা, বিয়ের পর সেটাকে খুঁজে না পেয়ে তো কান্নাকাটি, কোনো বরকে এরকম দেখি না, বউকে না পেয়ে আমার বউ কই,
ও আচ্ছা আচ্ছা, ওটা একটা ফানি এরকম রিচুয়াল ছিল, একটা ফান ফানের মধ্যে দিয়ে আমরা করছিলাম।
ওটা রিচুয়ালস ছিল।
একটা
কান্নাকাটিটা মন থেকে ছিল নাকি?
না না সবটাই ড্রামা ছিল ওটা, ড্রামাটা আমরা সবাই মজা করছিলাম, খুব মজা করছিলাম।
পুরোটাই ড্রামা ছিল, সবাইকে হাসানোর জন্য করছিলাম।
আচ্ছা, একটা কথা শ্বেতা বলেছে, তোমার পাহাড় পছন্দ আর শ্বেতার হ্যাঁ সমুদ্র, তাই দুজন দুদিকে হানিমুনে যাবো, এটা নিয়ে কি বলতে চাইবে?
সমুদ্র,
না না না, এখন আবার এটা
তারপরে আমি নিজেই বলেছি
সোয়াইপ করে গেছে। এখন আমার আমার সমুদ্র আগেও পছন্দ ছিল, ওর পাহাড় পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ
ওটাই ব্যাপার না, যখন দুজন একসাথে হয়ে যায় একে অপরের পছন্দগুলো নিজেদের পছন্দ হয়ে যায়।
একদম একদম
আচ্ছা, এতগুলো রিচুয়ালস তোমরা মেনেছো, একটা রিচুয়াল যেটা মানে মাথায় থেকে গেছে বিয়ের,
সব কটা রিচুয়ালস, বিয়েটাই মাথায় থেকে গেছে, ভীষণ মেমোরেবল আমাদের কাছে।
বিয়েটাই আমাদের কাছে ভীষণ মেমোরেবল।
এবং বিয়ের পর কোনো কিছু নতুন কোনো গুণ পেয়েছো, নতুন আইডেন্টিফাই করতে পেরেছো?
নতুন করে কি মানে?
না না না,
না না না, আমরা যেরকম ছিলাম সেরকমই আছি। আর নতুন করে কিছু বলতে গেলে ওটাই যে আমরা এখন একসাথে থাকি, অনেকটা সময় একে অপরকে কাছে পাই, তো সেটা আমাদের কাছে স্পেশাল।
আর তুমি কিছু বলো।
আচ্ছা, আমরা পেপারে শাঁখ বাজাতে দেখেছি, ফাটিয়ে শাঁখ বাজিয়েছো, কেমন লেগেছে বলো?
তুমি আদৌ দেখেছো?
হ্যাঁ,
তাহলে দেখোনি, হতেই পারে না, আমি শাক বাজাতেই পারি না, বাজে কথা।
দেখেছি। খুব খুব ভয় নিয়ে স্টেজের সামনে দাঁড়িয়েছো এবং রুবেলদা পেছন থেকে সাপোর্ট করছিল, হবে হবে।
সামনে থেকে, পিছন থেকে না।
আচ্ছা একটা বিষয়, বা রা- বিয়ের পরে বা কোনো কিছু মানে রান্না করে খাইয়েছে বা তুমি খাইয়েছো?
এই প্রশ্ন তুমি ফ্লোরে গিয়েও করেছো,
হ্যাঁ
হ্যাঁ, কারণ আজকে দুজনে এত আরো তো কিছুদিন পেরোলো।
এক প্রশ্ন কেন করো, উত্তর তো একই হবে।
না,
না না, কিছুদিন না, তিন দিন আগে তুমি প্রশ্নটা করেছো।
আচ্ছা তোমরা তো জানো আমাদের চব্বিশ ঘন্টা শুটিং হয়, কখন রান্নাঘরে ঢুকবো?
আমাদের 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 যদি খাওয়াতে পারে,
আচ্ছা রুবেল, রুবেল শ্বেতার হাতে ফেভারিট কি তোমার?
শ্বেতার হাতে
ফেভারিট কি তোমার খাবার?
ও এক ও চাউমিন খুব ভালো বানায়, একদিন পাস্তা বানিয়ে খাইয়েছিল, ভীষণ ভালো লেগেছে। আর সেভাবে কোনো রকম কোনো ডিশ খাওয়া হয়নি, কারণ বানানোর সুযোগ হয়নি, আমাদের সেই টাইমটা থাকে না। কিন্তু ব্রেকফাস্টে পায়েস, বিয়ের সময় পায়েস বানিয়েছিল, অসাধারণ।
পায়েস বানিয়েছিলাম।
আমার বাড়ির সবাই ভীষণ প্রশংসা করেছে, আর আমার দারুণ লেগেছিল। তো যদি রান্নাটা করে, ওর মারাত্মক পোটেনশিয়াল আছে আমার মতে। ও রান্না যদি মানে ওই ফুল ফ্লেজেডে করে তাহলে ও খুব ভালো রান্না করবে।
আচ্ছা, Zee Bangla twenty five years আজকে সেটার অনুষ্ঠান কি বলবে?
জি
বলবো হ্যাপি বার্থডে জি বাংলাকে। আগামী দিন এভাবেই আরো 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 অনেক বছর এগিয়ে যাক এবং যেন আমরা তার পার্ট হয়ে থাকতে পারি। অনেক শুভেচ্ছা,
আরও পঁচিশ, আরও পঞ্চাশ হোক, একশো বছর যুগ যুগ জিও জি বাংলা। আর এইভাবে আমরা বিনোদন দিতে থাকবো জি বাংলার সঙ্গে, আমরা মাধ্যমে আপনাদের বিনোদন দিতে থাকবো, আর জি বাংলাকে এইভাবেই পাশে চাই।
thank you.
Thank you.
আচ্ছা রুবেলদা, রুবেলদা প্রেমিকাকে এখন কিরকম লাগছে দেখতে?
ওইখানটা একটু চলো না গো। ওদিকে ওদিকে।
প্রেমিকাকে এখন বউরূপে দেখতে কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে, it's the best feeling.